আপনি কি জানেন বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ কোনটি? সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? বেশি টমেটো খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? স্কটল্যান্ড, গ্রিস, ডেনমার্ক নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। বেশি টমেটো খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? চোখ, কিডনি, যকৃৎ নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো কিডনি। শুনতে আশ্চর্য লাগলেও অতিরিক্ত টমেটো খেলে কিডনিতে পাথর দেখা দিতে পারে। টমেটোতে আছে ক্যালসিয়াম এবং অক্সালেট, যা প্রায়শই হজম হয় না এবং শরীর থেকে সহজে বের করে দেয় না। এই খনিজগুলো জমা হয় এবং এটি কিডনিতে পাথর তৈরি করতে শুরু করে। প্রতিদিন এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ কোনটি? লিবিয়া, জাপান, লেবানন নাকি ভুটান? সঠিক উত্তরটি হলো ভুটান। ভুটান ধূমপান নিষিদ্ধ করার জন্য বিশ্বের প্রথম দেশ। ভুটানের 2010 সালের তামাক নিয়ন্ত্রণ আইন অনুসারে প্রকাশ্যে ধূমপান করা বা তামাক বিক্রি করা আইনত অবৈধ হয়েছে। কোন প্রাণী কানে শুনতে পায় না? মাছ, সাপ, কচ্ছপ নাকি কুমির? সঠিক উত্তরটি হলো সাপ। সাপের কোনো কান নেই, তাই সাপ শুনতে পায় না। তবে সাপ জিহ্বা দিয়ে শব্দের কম্পন থেকে বুঝে নেয়। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? লবণ, পানি, ফিনাইল নাকি কেরোসিন? সঠিক উত্তরটি হলো কেরোসিন। কোন মশলাটি বাতের ব্যথার জন্য উপকারী? আদা, রসুন, জিরা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো আদা ও রসুন। বিভিন্ন মশলা আদা, দারুচিনি ও রসুনে প্রদাহনাশক গুণ রয়েছে। ফলে আদা ও রসুন নিয়মিত খেলে কমতে পারে বাতের ব্যথা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবথেকে কার্যকরী সবজি কোনটি? ফুলকপি, করলা, বেগুন নাকি আলু?
সঠিক উত্তরটি হলো করলা। হার্ট অ্যাটাক কমাতে সবচেয়ে বেশি কার্যকর কোনটি? বেগুন, কুমড়া, ব্রকলি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ব্রকলি। কোন দেশে বছরের প্রায় 12 মাসেই বৃষ্টি হয়? চীন, জাপান, ফিনল্যান্ড নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুরের একটি গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট জলবায়ু রয়েছে, যেখানে কোনো স্বতন্ত্র ঋতু নেই এবং বৃষ্টিপাত সারা বছর হয়। সবচেয়ে বেশি বৃষ্টিপাত সাধারণত নভেম্বর এবং জানুয়ারির মধ্যে ঘটে। সিঙ্গাপুরে বার্ষিক বৃষ্টিপাতের গড় প্রায় 2400 মিলিমিটার। এটিকে বিশ্বের সবচেয়ে আর্দ্র স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। কোন গাছের কাঠের দাম সবচেয়ে বেশি? চন্দন, সুন্দরী, গেওয়া নাকি সেগুন? সঠিক উত্তরটি হলো চন্দন। ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? ইংল্যান্ড, ফ্রান্স, ডেনমার্ক নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হলো সুইজারল্যান্ড। সাধারণত রক্তদানের বয়স সীমা কত? 15 থেকে 45 বছর, 10 থেকে 60 বছর, 18 থেকে 57 বছর নাকি 18 থেকে 70 বছর? সঠিক উত্তরটি হলো 18 থেকে 57 বছর। কোন প্রাণী চোখ দিয়ে একই সাথে দুটি ভিন্ন দিকে ফোকাস করতে পারে? বাঘ, গিরগিটি, সাপ নাকি কুকুর? সঠিক উত্তরটি হলো গিরগিটি। কোন মাছটি স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে বেশি কার্যকরী? স্যামন, ইলিশ, রুই নাকি বোয়াল? সঠিক উত্তরটি হলো স্যামন। রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে বেশি কার্যকরী? ধনেপাতা, লেটুস পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো লেটুস পাতা। কোন প্রাণীটির চোখ সবচেয়ে বড়? হাতি, উট পাখি, জিরাফ নাকি কুমির? সঠিক উত্তরটি হলো উট পাখি। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.